How can I help you coaching এর তরফ থেকে আমি কৃষ্ণ স্যার তোমাদের প্রত্যেকটি স্টুডেন্ট যারা আমাদের সেকেন্ড সেমিস্টারের কোচিংয়ে ভর্তি হয়েছো বা যারা এখনো ভাবছো ভর্তি হবে, সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার, আজকে সকলেই জানো তোমরা সমগ্র ভারতবাসীর কাছে একটা খুবই গর্বের দিন এবং আমাদের সকলের কাছে একটা ঐতিহাসিক দিন বলতে পারো। এত দীর্ঘদিনের অপেক্ষার পর আমাদের প্রভু নিজের জন্মভূমি, নিজের বাসস্থানে ফিরে আসছে আজকে। সেই জন্য প্রত্যেকটা ইন্ডিয়ানের কাছে, প্রত্যেকটা ভারতবাসীর কাছে এই বিষয়টি একটা সত্যি খুবই গর্বের বিষয় এবং আমরা এর জন্য দীর্ঘদিনব্যাপী অপেক্ষা করেছিলাম। তো স্পেশাল প্রত্যেকটা গভর্নমেন্ট অ্যান্ড সমস্ত অর্গানাইজেশনেই আজকে হাফ ডে ছুটির অ্যানাউন্সমেন্ট করা হয়েছে বা হাফ ডে ফার্স্ট আওয়ার্সটা কিন্তু কোনো জায়গাতেই এখন ওয়ার্কিং এর মধ্যে আজকে রাখা হচ্ছে না, কারণ রাম মন্দিরের যে আজকে প্রতিষ্ঠা বলতে পারো বা আজকে উদ্বোধন রয়েছে, আমাদের সবার কাছে সেটা একটা খুবই দারুণ একটা মুহূর্ত। তো জয় শ্রী রামের নাম নিয়ে সকলের শুভকামনায় আজকে আমি তোমাদের আমার সমস্ত স্টুডেন্ট, সমস্ত শুভাকাঙ্ক্ষীদের 2024-এর প্রত্যেকটা দিন শ্রীরামের সহায়তায় ওনার আশীর্বাদে সকলের সুস্থ কাটুক, ভালো কাটুক এই কামনা করছি। আর এর সাথে সাথেই আমি সকলকে জানাতে চাইছি যে তোমাদের যে ক্লাস 22শে জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, আমাদের বেশ কিছু স্টুডেন্ট রিকোয়েস্ট করেছিল যে স্যার আজকের ডেটা তো অনেক জায়গাতেই আমাদের লোকালে অনুষ্ঠান আছে, তো আজকের ডেটা একটু পোস্টপন করে আপনারা 25th থেকে করে দিন। তো মানে 25th particular ডেটটা ওরা বলেনি, বাট দুটো একটা দিন লেট করতে বলেছিল। তো আমরা তোমাদেরকে আরও একটা সুযোগ দিচ্ছি, আমাদের যে অফারগুলি ছিল আজকের ওকেশনের জন্য আমরা সেই অফারগুলিকে এক্সটেন্ড করছি এবং তোমাদের যা যা ক্লাসেস আছে 25th of January থেকে শুরু করছি। সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টারে civil, mechanical, computer science technology, electronics telecommunication, electrical, mechanical সকলের যা ক্লাস আছে সেটা 25শে জানুয়ারি থেকে আমরা শুরু করছি। Six semester electronics, electrical, mechanical এবং সিভিল সবার জন্যই আমরা শুরু করছি। আর যারা জিলেটের প্রস্তুতি নিতে চাইছো তারা কিন্তু আজকেও জিলেটের প্রস্তুতির জন্য ভর্তি হতে পারো। তো আর দেরি করবে না, ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখান থেকে গিয়ে যারা এখনো পর্যন্ত ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ করনি তারা সকলে সম্পূর্ণ করে দাও। তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে 24শে জানুয়ারি থেকে। কোনো ডাউট থাকলে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।